নমস্কার বন্ধুরা, Amit Sarkar Vlogs স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আপনারা বন্ধুরা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর ভালো বলতে বর্ষাকাল না শীতকাল বোঝা মুশকিল। দেখছেন তো আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা করে রেখেছে, কখনো কখনো ঝিরঝিরি বৃষ্টি, আবার জোরে বৃষ্টি, এইসবই হচ্ছে। আর কি করব, দিনটা এইভাবেই কাটছে। আমাদের বাড়িতে আবার উঠানে জল উঠে গেছে, কি করব, খুব সমস্যা। তা এখন প্রায় দুপুরবেলা থেকে দুটো কটা বাজে, এখন 2:10 বাজে, 2:10 থেকে ভ্লগটি করছি।
বুঝে গেলাম, কিন্তু ম্যাডাম তুমি বাঘিনী হয়ে শিকার করতে চাইলে।
2:10 বাজে, হ্যাঁ 10 বেজে গেছে। যাই হোক, এখন খিদে তো পেয়েছে। এখন পুজো টুজো দিয়ে উঠলাম, বিছানা পরিষ্কার করলাম। কেন জানি আপনাদের বলি যে আমাদের বিছানা দেয়াল দিয়ে বালি পড়ে, প্রচুর বালি ঝরে, সেগুলো ঝাড় টাড় দিয়ে বালিশ টালিশগুলো ঠিক করলাম। ঠিক করে এবার খেতে বসবো, খিদে তো পেয়েছে। তা চলুন খাবার টেবিলটা দেখাই আপনাদের কী কী আজকে আইটেম করেছে মা।
তুমি তো জানো প্রথম দিন থেকে আমি তোমাকে পছন্দ করেছি, কিন্তু কামির দরকার নেই, বরং এমন একজন স্বামীর দরকার যে তাকে শাসন করতে পারে, যে তাকে সঠিক পথে আনতে পারে, যে তার স্বভাব বদলে দিতে পারে।
এই যে ঠিক খাবার টেবিলের তলায় চলে এসেছি। অল্প করে দাও, অল্প, একদম অল্প। প্রথমে দিচ্ছে মা কুমরো ভাজা, ভাত বাড়া হয়ে গেছে। আমি একটু অন্য কাজ করছিলাম, সাইকেল তুলছিলাম।
আর এসব করতে পারবে কেবল তুমি।
দেখুন স্যার, আপনার মেয়ের স্বভাব শোধরাবার জন্য আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না।
এই মা পাতে থালায় কুমরো ভাজা দিল, এই দিচ্ছে বাঁধাকপি ভাজা। ওইটা কি
আমি যেমন আছি,
আলু ফুলকপি ভাজা,
বাবা, কত কিছু কত রকমের ভাজা করেছে।
যে অবস্থায় আছি, সুখেই আছি।
আলু ফুলকপি ভাজা, দেখুন কত রকম কিছু ভাজা করেছে, তিন রকম প্রায় ভাজাই করেছে।
আর সেই সুখকে বজায় রাখার জন্য এমন একজন স্ত্রী দরকার যে আমার পঙ্গু মাকে নিজের মা বলে ভাববে আর তার সেবা করবে।
এই যে মা থালা নিয়ে নিয়েছে, আর আমার ভাতের থালা।
এক মিনিট রাজু, তুমি আমাকে তো বোঝালে,
আর এখানে করেছে ডিমের ঝোল। আর
চিকেন।
কিন্তু তোমার মা যদি বর্ষাকে বউ বলে স্বীকার করে নেন?
কি সুন্দর ডিমের ঝোলটা হয়েছে দেখুন, ডিমের ঝোল আর চিকেন একসাথে সব রান্না হয়েছে
মানে
মানে তোমার মাকে রাজি করাতে বর্ষা তার কাছে গেছে।
আজকে। মাংস দেখুন, চিকেনের লেগ পিসে হাত দেখা যাচ্ছে, দেখেছেন বন্ধুরা?
এই দেখো,
আর দেখাতে হবে না, ওই তো দেখাচ্ছে, ওই আমার মা আবার দেখাচ্ছে, এই দেখো অসাধারণ লাগছে, অসাধারণ,
নমস্কার।
ও খায় না তো অন্য মাংস।
খুব সুন্দর। অন্য মাংস, সলিড মাংস খাই না, এই কারণে লেগ পিসই আনতে হয় আমাদের।
আমি তো তোমায় চিনতে পারলাম না। আমারই চাকরিতে আপনার রাজু চাকরি করছেন। আচ্ছা, এই কারণে আমার ভাবে কিন্তু এই কথাটা আমি, আমার ড্যাডি আর আপনি ভাবছেন।
আর ডিম সব একসাথে। আজকে ডাল হয়নি, আজকে এই সিম্পল খাবার। সিম্পল বলতে প্রায় অনেক কিছুই ভালো খাবার হয়েছে।
তবে আপনার ছেলে আমাদের ভাবনার বাইরে বোধহয় অন্য কিছু ভাবছে।
যাই হোক, আমাদের এত বাড়িতে মশা হয়ে গেছে আর কি বলবো, প্রচুর প্রচুর মশা, আর ভালো লাগছে না।
আপনি বলুন তো, আমাকে আপনার পছন্দ হয়েছে তো? এসব কি বলছো? তুমি তো লক্ষ্মী প্রতিমা।
কবে যে মেঘটা কেটে রোদ জেগে উঠবে, জামা কাপড় তো একটুও শোকাচ্ছে না, সব ভিজে রয়েছে।
কিন্তু আপনার ছেলে আমায় বিয়ে করতে চাইছে না। কি বললে? আমার হাজারো ছেলে বিয়ে করতে চাইছে, কিন্তু আমি চাইছি কেবল আপনার ছেলেকে, কারণ আমার ফ্যাক্টরিতে সে একমাত্র ওয়ার্কার যে মালিকের দেওয়া বোনাসকে সুদে।
কি বলবো আর কিছু ভালো লাগছে না। এই ওরকম ওয়েদার আমার তো একটুও ভালো লাগে না। আপনাদের কি ভালো লাগে এরকম ওয়েদার বলেন বন্ধুরা? চলুন কি কি খাচ্ছি আপনাদের দেখাই এরপর।
আচ্ছা, আপনি বলতে পারবেন আপনি আপনার ছেলেকে কতটা ভালোবাসেন?
এই যে গরম গরম ভাত এখন খাবো। আর সকালবেলা টিফিন করেছি রুটি আর বাঁধাকপি।
দুনিয়ায় এমন কোনো মা নেই যে বলতে পারবে তার ছেলেকে সে কতটা ভালোবাসে।
আর এখন আলু ভাজা দিয়ে, এই আলু ফুলকপি ভাজা, কুমরো ভাজা, বাঁধাকপি দিয়ে অল্প অল্প করে মেখে খাবো।
কিন্তু আমি আপনাকে প্রমাণ করে দেখাতে পারি আপনার ছেলেকে আমি কতটা ভালোবাসি।
যাই হোক, অল্প অল্প করে সব কিছুই টেস্ট করা দরকার, তাই না? আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর কোথাও যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেনি তারা অবশ্যই করে ফেলবেন আমার ভিডিওটি যদি ভালোবেসে থাকেন আমাকে।
বন্ধ হয়ে যাবে, চোপড় রান্না চলে এলো মা। শিগগির ডাক্তার কাছে যাও মা, নইলে স্বভাবটা
আর স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন বন্ধুরা।
আপনার ঘরে আপনার সামনে আমি ছটফট করে মরে গেলে
আমি এখন এই ভাজাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি বাদ বাকি কী কী নিয়ে খাবো।
ভালোবাসে না।
এখন আবার শুভদৃষ্টি দিয়েছে, কতবার দেয়, খুব ভালোও লাগে, যতবার দেখতে ইচ্ছা করে ততবার।
পাগলামি করো না।
গানগুলোর জন্য আমার ভালো লাগে,
আর এই শুভদৃষ্টি টিভিতে দেখেছে আমাদের টিভিটা লাল হয়ে গেছে। এই মেঘলা হলেই এরকম সমস্যা দেখা দেয়। আমি ভাতটা ভেঙে নিচ্ছি, বাদ বাকি খাবো। দেখেছেন ডিমের কুসুমটা ভেঙে গেছে, কি ভালো লাগছে ডিমটা সব ভাঙা।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো লাগবে না কেন, খাবার জিনিস। এই যে আহ অসাধারণ হয়েছে, দেখেছেন তরকারির কালারটা।
কি সুন্দর হয়েছে। আর সব তো অল্প অল্প করে খেতে হবে বন্ধুরা, তাই আমি এখন খাচ্ছি আলু দিয়ে। মা করেছে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে করেছে ডিমের ঝোলটা, আলু আর ডিমের কারিটা খুব সুন্দর হয়েছে। দেখুন রংটা দেখেছেন, কালারটা এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। যাক, আপনারা ডিমের তরকারি কীভাবে খান সেটা আমাকে জানাবেন। আমরা এখন খাচ্ছি ডিমের কষা। ডিমের কষা দিয়ে নিচ্ছি, যে কুসুমটা ভেঙে নিয়ে নিচ্ছি। আমার কুসুমটা তো খুব খুব ভালো লাগে। আর সারা দিন মেঘলা হয়ে রয়েছে, ভালো লাগছে না দিনটা, কেন যে কবে যে ঠিক হবে, সূর্য জেগে উঠবে, ভালো লাগছে না। যাই হোক, আমি এখন ডিম কষাটা খাচ্ছি, তারপর কি কি খাবো দেখাবো আপনাদের। যাই হোক, ডিম কষাটা খাওয়া হয়ে গেছে, এবার ভাতটা এগিয়ে নিচ্ছি। এগিয়ে নিয়ে এবার চিকেন খাবো এখন।
চিকেন খায়।
চিকেন কষাটা দেখুন বন্ধুরা, আহ কি সুন্দর লাগছে। চিকেনের সাইজটা দেখেছে, খুব ভালো হয়েছে কালারটা। যাই হোক, গন্ধ বেরিয়েছে, ধোয়া উঠছে, গরম গরম এখন খাবো চিকেন কষা। আহা, খুবই সুন্দর হয়েছে। আরেকটা আলু নিয়ে নিই, এই আরেকটা আলু নিয়ে নিলাম, যা দুটো আলু পড়ে গেল, অনেকটা নিয়ে নিলাম মা।
ন্যাকামির কথাগুলো শুনলে গা জ্বলে যায়, বারবার বলছি এরকম করে রাখ, এনে ঢপ করে গায়ে পড়বে।
কেন গা জ্বলবে, পড়েই আসবে, অনেকটা নিয়ে নিয়েছে মনে হচ্ছে।
ভালো হয়েছে।
যাই হোক, অল্প করেই, গরম গরম তো, একটু তরকারিটাই বেশি খাই আমরা ভাতের থেকে। বুঝছেন কত তরকারি খাই, কত তরকারি নিলাম। আমাদের এত দুটো মানুষ খাই, এত আমাদের রান্না বান্না হয়, কত কিছু কী করবো, খেতে তো হবেই। এই পেটের জন্যই তো এত খাটনি, এত ঘুমের থেকে উঠেই আগেই খাওয়ার আয়োজন, এই ভাবনা চিন্তা করতে হয়। যাই হোক, সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, ঘুম থেকে অনেক সকালে উঠেছি আজকে। মা তো আমার থেকেও আগে উঠেছে। উঠে জল খাবার করতে হয়, টিফিন করতে হয়, রুটি চা সেইগুলো করে আবার জল তুলতে হয়। আমাদের কলপাত তো দেখাইছি আপনাকে ব্লগে, এই কতটা দূর সেই উঠানে জল উঠে গেছে, খুব সমস্যা। আর কি বলবো, এই সমস্যা যে কবে আমাদের মুক্তি দেবে ভগবান একমাত্র জানি না। কি যে করবো।
হ্যাঁ, ফুলকপিটা ভালো হয়নি, গলিয়ে
কেন ভালো হয়েছে তো, আমার ভালো লেগেছে। না না, আমার ভালো লেগেছে। মা খাচ্ছে যে, মা বলছে ফুলকপি ভাজাটা ভালো লাগেনি, আমার কিন্তু ভালো লেগেছে, খুব অসাধারণ হয়েছে। যাই হোক, এখানে চিকেন কষাটা মেখে নিলাম, পুরো ভাতটা যতটুকু অবশিষ্ট ভাত ছিল ওইটুকুনি চিকেন কষা দিয়ে মেখে নিলাম।
কুমড়োটা ভালো লাগে।
আমার মা ভাত নিচ্ছে, এই ভাত নেবে না তুমি? আর মা মা ডিম কষা নিচ্ছে।
ভাত কেন
দেখুন, তুমি একটা গোটা দেখে ডিম নাও, কি ভাঙা ভাঙা কি নিচ্ছ?
নেবো তো।
হ্যাঁ, তাই ভাই নন্দ।
চলে দিচ্ছিল গুটা এরকম ভাবে লেবড়িয়ে দিচ্ছে। তারপর নন্টু সরে দেখ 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 গুটা এরকম ভাবে লেবড়িয়ে দিয়েছে, মুখে রাখতে যাচ্ছে।
ইস, ছি,
দেখ মুখ খেলিয়েছে না, চলে যাচ্ছে।
এই পড়,
কাকা ব্লগ সত্যি কথাই
দাঁড়া, তোর মাকে আমি বলছি গিয়া।
সব ছুঁড়ে ছুঁড়ে মারবি।
ও করে এইসব কাজ, আমি বুঝতেই পেরেছি।
কে?
তুই
আমি এই কাজ করতে পারি না, ছাদে তো পায়খানা করি না, ছাদে তো আমি
না
ওই
পায়খানা করি।
কাকে ডাকে ওই করে।
আয়ুষ যেন কোথায় মুতে
চুচা, এই মোটাটা
চলো আছে,
মারে যাম ড্রেনের
ওই দিক গেল, ওই দিক থেকে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ওইদিকে মোতে খিদে পায় ড্রেনের ওইদিকে মোতে
পড়তে কে
রাগে রাগে
নে, তাড়াতাড়ি কর।
খিদে পায়।
পড়তে এসে গল্প কি, কার বাড়ি কে গু ছুঁড়েছে, ও কি সব কথাবার্তা। দেখো দেখো,
গুটা এরকম ভাবে ছুড়ে।
সবচেয়ে তীরারা খুব ভালো, কোনো দিন নর্দমা তো ঘরের
হ্যাঁ
এই দেখো
সামনে কখনো ওরা হাঁকে।
এরা গু ছুঁড়ে মারে, হিসু করে ফেলে এখানে ওখানে।
আমি করি না, আমি করি না।
আর ওরা মেঘাতে দরজার সামনে মুতে দিয়ে আসে।
রাইও
এ আমি জানতাম।
না না না, অরেন মুটে অরেন আমাদের ব্যাংক করে সবাই সামনে পড়বেন করে করে।
হ্যাঁ কি সব কথাবার্তা, ছে ছে ছে।
আন্টি এসেছে তো, বোনের আন্টির সামনে পথ খোলা ডায়লগ করছে, সবাই দেখে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, এবার কর। বাবারে বাবা, গল্পে আর শেষ হচ্ছে না এদের।
ভিডিও করছে। আমি জানি ব্লগ করছে। রসুন আমি না, তুই মহা, তুই আমি না, আমি না, তুই ঝগড়াটি, তুই ঝগড়াটি, তুই আমি মিথ্যা বল, তুই
যা পড়া হয়ে গেছে, আর এবার ঝগড়া শুরু হয়ে গেছে। এত ঝগড়া করে বাপরে বাপ।
শুধু মিথ্যা কথা বলবে
নে বই গুছিয়ে নে তাড়াতাড়ি, নাম আস্তে আস্তে একজন একজন করে নাম।
না।
এখন বন্ধুরা প্রত্যেক দিনের মতো সন্ধ্যের টিফিন করতে বসে গেছি। আর এখন পড়ানোও হয়ে গেছে, পড়ি টড়ি ওদের দিয়ে আসলাম রাই আর সুবায়নকে। এবার মা রুটিগুলো তেলে ভেজে নিল, তেলে ভেজে এবার টিফিন করব মাংসের আলু ঝোল দিয়ে, মাংস কষার যে ঝোল দিয়ে। দেখুন এই যে টিফিন করব, অসাধারণ।
যা নেবার নিবি, যা নেওয়ার নিয়ে নিবি, লাগলে নিয়ে নিবি।
হ্যাঁ জানি আমার কি নেবো আমি আর। তুমি আলু ভাজা দিয়ে খাবে? হ্যাঁ হ্যাঁ, এই যে, আহ কি সুন্দর। আমি কটা খাবো? দুটো কি এক কটা দিয়েছো মা?
তুই দুটো খা আর একটা রাখ।
আহা কি সুন্দর,
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, দারুণ রুটি দিয়ে, দারুণ দারুণ,
মাংস ঝোল তো রুটি দিয়েই ভালো।
ভালো, এত টেস্টফুল লাগছে খেতে।
ফুলকপিটা পড়ে গেল।
কি আমি কি করে জানবো? ও খুব সুন্দর হয়েছে, টেস্টফুল হয়েছে। যাই হোক, এই যে দেখুন বন্ধুরা, আমি এখন খাচ্ছি, মাও খাচ্ছে খাটে বসে।